অর্থাৎ কাপড় শুকায়,
হ্যাঁ, কাপড় শুকানো। আরে কাপড় শুকানো এটা। এদিকে হিটার ভাই, হিট বাইর হবে।
হিট বাইর হবে।
হ্যাঁ, চালালে এটা টাইমার সিস্টেম আছে।
আচ্ছা,
করবো প্যানাসোনিকের, এটা নিলে আছে স্টিলের।
স্টিলের
হ্যাঁ, এটা নিলে এটা ডিজিটাল সিস্টেম না, নিউজ সহকার আছে এটা সিস্টেম এটা।
রিমোট সহকারে আছে না? পুরাটা টাচ সিস্টেম গিজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিজার।
আচ্ছা, রিমোট সহ
রেস্টুরেন্ট একটা গিজার আছে পঁচাত্তর লিটারের।
অনেক বড় গিজার।
এটা হচ্ছে আপনার এই ম্যানুয়াল সিস্টেমের, অটো বন্ধ হবে।
অটো।
স্পিকার আছে, এগুলা হচ্ছে আপনার এই চার ইঞ্চি করে স্পিকার। এগুলা এগুলো দুটোটা নিয়ে তিন হাজার টাকা। পা থেরাপি দেয় যারা মুরব্বী আছে, পা চিন চিন করে তাদেরকে থেরাপি দেওয়ার জন্য এগুলা।
হুম হুম
এটা ডিজিটাল সিস্টেম এগুলো। এটা হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারি হবেন এগুলা? ও
এটা আনফ্রেশ আছে একটু, এটা ফ্রেশ আছে।
ফ্রেশ যেটা ওইটা আগে দেখান। ও এটা তো ফ্রেশ আছে।
এই যে এগুলা নিয়ে দুটোটা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
ডাক্তারি হবেন না এগুলা? সার্জিক্যাল। সাড়ে পাঁচ হাজার টাকা।
টু টোয়েন্টি ফ্যান আছে সোলারের।
হুম হ্যাঁ, এগুলা কি
এদিকে টিভি স্টেবিলাইজার এগুলা।
টিভি স্টেবিলাইজার?
হ্যাঁ হ্যাঁ, তবে একটা ফ্যান আছে স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, টু টোয়েন্টি
হ্যাঁ, টু টোয়েন্টি এটা এটা গ্যাস সিস্টেম আছে, নিউ সিস্টেম এটা।
সেটা রিমোট সিস্টেম না?
হ্যাঁ, কারের সিসি ক্যামেরা আছে।
আরে সিসি ক্যামেরা।
হ্যাঁ, কারের এইচডি কালারের এগুলো এলকি আছে, এগুলো সেট, এই এলএনকি সেট, এগুলা ফুল সিস্টেমের।
হুম এলএনজি সেট
এগুলা টিউব সিস্টেমের। এটা এটাও দুই হাজার ওয়াটের। এটা এটা হ্যাঁ, এটা পুরো পনেরোশো টাকা।
দুই হাজার ওয়াটের। S two twenty.
হ্যাঁ, টু টোয়েন্টি ফ্রেশ, খুব ফ্রেশ আছে।
হুম, একদমই ফ্রেশ। ওরা কত?
নশো, এটা এক হাজার। আর আচ্ছা, এয়ার ফ্রাই করবে তিন হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, রাইস কুকার বড়, এগুলো নিলে চার হাজার টাকা করে। কালারফুল।
ফ্রেশ আছে।
এটা নিলে
হুম
হিউমিডিফায়ার আছে, রুম হিটার সিস্টেমের, কুল ওয়ার্ম।
হিউমিডিফায়ার।
শীতকালের সময় হিটার চলাবে আর গরমকালের সময় এদিকে পানি দিবে। পানি দিলে আপনার কুলার সিস্টেম এদিকে পানি বাইর হবে। হ্যাঁ, ওয়েস্টেজ পেপার কাট এগুলা, এটা নিলে আড়াই হাজার টাকা।
হুম
মেকার আছে দেশ, এটা অপশনাল মাল, এগুলো নতুন।
হুম অপশনের
এগুলো এটাও গিজার, এই আপনার অটোমেটিক বন্ধ হয়, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উঠলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা অটো সিস্টেমের। এটা গিজার আছে গরম পানি,
গরম পানির গিজার
এটা অটো সিস্টেমের আছে। এটা তিন লিটারের, এটা সিলভার ক্যাস্টের।
তিন লিটারের,
এটা এটা হচ্ছে ছয় লিটার এটা।
ছয় লিটারই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখাই যাচ্ছে।
এটা একটা প্যাকেট ছাড়া আছে, আর একটা আছে ইনটেক।
আচ্ছা, একটা ইনটেক একটা প্যাকেট ছাড়া।
এটা হুম আমি মনে এগুলো কুরিয়ার ব্র্যান্ডের মাল, এগুলো খরচা আছে, এগুলো নিয়ে দুই হাজার টাকা।
এগুলো এগুলো হ্যাঁ, এক পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার। প্রতি চাল ডাল রাখার জন্য এটা বক্স।
আচ্ছা,
এটা এগুলো পড়বে এক হাজার টাকা করে, টু টোয়েন্টি পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াটের।
হ্যাঁ, এটা এক হাজার টাকা পড়বে। আবার ট্রে আছে ইলেকট্রিকের।
আচ্ছা, ইলেকট্রিকের এটা টু টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিকের Two twenty.
আচ্ছা,
এখানে লেখা আছে made in Japan, made in Japan লেখা আছে।
made in Japan না? হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এটা নিলে পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আমার ডিল জাপান টেকনোলজি। এটা একটা সিট কাটার আছে, সিট কাটার, হ্যাঁ হ্যাঁ, সিট কাটবে এটা রাশিয়ান, রাশিয়ান ফ্যান, রাশিয়ান ভাষা লেখা আছে।
শীট কাটার, জাহাজের শীট কাটার না? রাশিয়ান না? হুম, রাশিয়ান ভাষা লেখা আছে।
এগুলারে আপনার সিলিন্ডার ফ্যান, এগুলো গ্যাসের বার্নার।
আচ্ছা,
এটা নিলে আড়াইশো টাকা।
হুম হুম, আঠাইশশো টাকা।
এই সর্দি হয় মানে ঠান্ডা লাগে তখন লাগে, শ্বাসকষ্ট তখন ডাক্তারি মাল। যারা মুরব্বী আছে মুরব্বীদের এই কফ জমে গেলে কফটা বাইর করে, এটা ডাক্তারি মাল।
আচ্ছা,
এটা সেট আছে, এটা নিলে আড়াইশো টাকা, ছয় পিস।
ছয় পিস আঠাইশশো টাকা।
আর হুন্ডাই কোম্পানি
হুম, টাকা।
আটশো ওয়াটের এটা
আটশো ওয়াট না?
বইটা আছে, ডিজিটাল সিস্টেম এটা আপনার।
আচ্ছা, ডিজিটাল
হ্যাঁ টাচ। এটার দাম পড়বে আমরা মিয়াকো,
মিয়াকো ব্র্যান্ডের না?
মেড ইন ইন্দোনেশিয়া লাগে আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন Bhatiary চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো তৌহিদ ভাইয়ের দোকানের বেশ কিছু পুরাতন জাহাজের ইলেকট্রনিক মালামাল এবং অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম আপনাদের দেখাবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথাটা বলে চলুন মূল ভিডিওতে।
আর একটা ফ্যান আছে স্ট্যান্ড ফ্যান, হ্যাঁ টু টোয়েন্টি।
আচ্ছা, টু টোয়েন্টি
এটা এটা গ্যাস সিস্টেম আছে, নিমুট সিস্টেম এটা।
সেটা রিমোট সিস্টেম না?
হ্যাঁ নিমুট পাই না এটা,
রিমোট পাইছেন?
না নিমুট পাই নাই।
ইন্দোনেশিয়ান।
হ্যাঁ ইন্দোনেশিয়ান করে। এটার দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা,
এটা হাই। আরেকটা আছে ফ্যান, এটা মিয়াকো,
মিয়াকো ব্র্যান্ডের না?
মেড ইন ইন্দোনেশিয়া লাগে আছে।
মেড ইন ইন্দোনেশিয়া।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে বারোশো টাকা,
বারোশো টাকা টেবিল ফ্যান।
বারো ইঞ্চি এটা। আর এটা আছে, এটাও মেড ইন ইন্দোনেশিয়ার মাল, এটাও এটা উঠে গেছে।
হুম,
এটা এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি ভাই এরকম
এটা হচ্ছে আপনার এই কাপড় শুকানো, এটা এদিকে হিটার বাই হিট বাইর হবে।
হিট বাইর হবে?
হ্যাঁ চালালে এটা টাইমার সিস্টেম আছে, অটোমেটিক টাইম সিস্টেম হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
কাপড় দিলে হ্যাঁ কাপড় শুকানো।
অর্থাৎ কাপড় শুকায়।
এটা এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আর এদিকে রেস্টুরেন্ট একটি রিমোট আছে, রানিং আছে এটা, এটা আজকে ওয়াশ করা হয় না এটা।
আচ্ছা, ওয়াশ করেন নাই।
হ্যাঁ হ্যাঁ এটা রানিং আছে, এটা ওইটা আছে ডিজিটাল সিস্টেম এটা আপনার।
ও আচ্ছা, ডিজিটাল
হ্যাঁ টাচ। এটার দাম পড়বে আমার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপরে এদিকে জেনারেটর আছে দুই ভাড়ার হুন্ডাই কোম্পানি, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
হুন্ডে। হুম, ছয় হাজার টাকা।
এটা আটশো ওয়াটের এটা।
আটশো ওয়াট না?
আটশো।
হুম হুম।
আর সেভেন পিসের সেট আছে, এটা নিলে আড়াইশো টাকা, ছয় পিস আড়াইশো।
ছয় পিস আঠাশশো টাকা।
আর একটা আছে ডাক্তারি মাল, যারা মুরব্বী আছে মুরব্বীদের এই কফ জমে গেলে কফটা বাইর করে, এটা ডাক্তারি মাল।
আচ্ছা,
এটা এটা চালু আছে এটা,
সম্পূর্ণ সচল না?
হ্যাঁ সচল, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
আরেকটা আছে লেগুনাজের মেশিন, এটা হচ্ছে আপনার সাত লিটার, এটা অক্সিজেন গিয়া করে বাচ্চাদের গিয়া দেয়, অক্সিজেন দেয় বাচ্চাদের, মানে যখন এই সর্দি হয় মানে ঠান্ডা লাগে তখন লাগে এটা, শ্বাসকষ্ট যখন হয়।
সাত লিটার। আচ্ছা। হুম হুম।
এটা নিলে আলোচনা সাপেক্ষে। এটা একটা ফুড চপার আছে, মিট গ্রাইন্ডার, ডেসনি কোম্পানি, ইতালি মাল।
আর এটা? হুম হুম।
এটা নিলে আপনার আড়াই হাজার টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা এটা।
পঁচিশশো টাকা।
আরেকটা আছে কমার্শিয়াল গ্যাসের বার্নার, এটা নিলে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম হুম। আঠাইশশো টাকা।
তারপরে এদিকে ফ্যান আছে, intact fan, Russian, Russian fan, Russian ভাষা লেখা আছে।
তো intact fan, Russian না? হুম, রাশিয়ান বাস লেখা আছে।
এগুলারই আপনার সিলিন্ডার ফ্যান এগুলো।
আচ্ছা, খোলা হচ্ছে এগুলা
হ্যাঁ এগুলা কাটার নিলে বারোশো টাকা, আর এগুলো নিলে এক হাজার টাকা করে।
এক হাজার করে।
আর একটা সিট কাটার আছে, কাটার, হ্যাঁ হ্যাঁ সিট কাটবে এটা, টিন সিট সব কিছু কাটতে পারবে, স্টিল জাতীয়।
শীট কাটার, জাহাজের শীট কাটার না? আচ্ছা,
এটা নিলে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তারপরে এদিকে একটা কি আছে কাওয়াসাকি ড্রিল মেশিন, এটা হ্যাঁ হ্যামার ড্রিল, জাপান টেকনোলজি।
হ্যাঁ, ডিল
এটা নিলে আপনার এই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
এদিকে রেস্টুরেন্ট একটা গিজার আছে পঁচাত্তর লিটারের,
অনেক বড় গিজার,
এটা হচ্ছে আপনার এই ম্যানুয়াল সিস্টেমের, অটো বন্ধ হবে।
অটো বন্ধ হবে।
হ্যাঁ এটা নিলে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা।
আরেকটা আছে এদিকে, এটা ডিজিটাল সিস্টেম না, নিউজ সহকারে আছে এটা।
রিমোট সহকারে আছে না এটার?
হ্যাঁ হ্যাঁ নিউজ সহকারে,
ও, এটা তাহলে মানে কি ডিজিটাল?
নিউজ।
এগুলো কি ডিজি
হ্যাঁ এই তো ওয়েবার কোম্পানি লেখা আছে, ডিজিটাল এটা, ডি আপনার টাচ সিস্টেম এটা।
পুরাটা টাচ সিস্টেম গিজার।
হ্যাঁ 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 গিজার, হ্যাঁ রিমোট সহ এটা।
আচ্ছা, রিমোট সহ। ও আচ্ছা, কত লিটার এটা?
এটা পঞ্চাশ লিটার
পঞ্চাশ লিটার। আচ্ছা, হুম, এই তিন হাজার ওয়াট।
লেখা আছে এখানে, পঞ্চাশ লিটার লেখা আছে। এটা তিন হাজার ওয়াট, টু টোয়েন্টি ওয়াট এটা। এটা পড়বে আলোচনা সাপেক্ষে, এটা যে সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
তারপর এদিকে একটা এই কাবাবের ট্রে আছে ইলেকট্রিকের, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিকের Two twenty.
আচ্ছা, ইলেকট্রিকের এটা টু টোয়েন্টি। আচ্ছা,
এখানে লেখা আছে made in Japan, made in Japan লেখা আছে।
made in Japan না? হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এটা নিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো।
আচ্ছা,
আবার এটা কেবল না, এটা আর এটা নিলে বড়ি হ্যামার ডিল, এটা নিলে আড়াই হাজার টাকা।
হুম, হ্যামার ডিল আড়াই হাজার টাকা।
হ্যাঁ আর এটা আপনার জিনিসপাতি চাল ডাল রাখার জন্য এটা বক্স, এটি নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা। চালটা রাখতে পারবে না?
হ্যাঁ, চাল ডাল সব কিছু রাখতে পারবে, শুকনা জাতীয় জিনিস। তারপরে রুম এটা আছে নোভা কোম্পানি, এগুলো নিলে এক হাজার টাকা করে।
হুম, এক হাজার করে।
হ্যাঁ, টু টোয়েন্টি দুই হাজার ওয়াটের এক হাজার টাকা করে। তারপরে এদিকে আছে, এগুলো পড়বে এক হাজার টাকা করে, টু টোয়েন্টি পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াটের।
হ্যাঁ, এটা এক হাজার টাকা পড়বে। এদিকে একটা ষোলো ইঞ্চি গাছ কাটা আছে, চেনশো, এটা রানিং আছে, এটা মেগা ষোলো ইঞ্চি
হুম হুম। আচ্ছা, এটা চালাই দেখান একটু। তাই হয়েছে। ওটা টু টোয়েন্টি না? কত টাকা?
ছয় হাজার টাকা।
গাছ কাটা ছয় হাজার টাকা। আচ্ছা।
হুম, অনেক মানে এগুলো কুরিয়ার ব্র্যান্ডের মাল, এগুলো খরচা আছে, এগুলো নিয়ে দুই হাজার টাকা।
এগুলো এগুলো হ্যাঁ, এক পিস দুই হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে আরেকটা আছে গ্লাস সিস্টেম, এটা এটা আলগা করা যাবে, এটা নিলে আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার টাকা। আচ্ছা
তারপরে এদিকে কফি মেশিন আছে, এটা একটা প্যাকেট ছাড়া আছে, আরেকটা আছে ইনটেক,
আচ্ছা, একটা ইনটেক একটা প্যাকেট ছাড়া।
এটা নিলে পনেরোশো, এই কার্টন কার্টন নিলে দুই হাজার টাকা।
আচ্ছা,
দুই হাজার টাকা। তারপরে ডিপ ফ্রাই আছে, ডিপ ফ্রাই হচ্ছে ছয় লিটার এটা।
ছয় লিটারই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখাই যাচ্ছে।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর আছে এটা তিন লিটারের, এটা সিলভার ক্যাস্টের, এটা এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
তিন লিটারের তিন হাজার পাঁচশো টাকা।
আর এগুলো কোনটা, এগুলো নিলে আড়াইশো টাকা করে এগুলো।
আড়াইশো টাকা।
আর টোস্টার আছে পাউরুটি গরম করার জন্য, এগুলো নিলে পাঁচশো টাকা করে। আর স্টিল এগুলো পনেরোশো টাকা এগুলো, স্টিল এগুলো পনেরোশো টাকা করে স্টিল এগুলো।
পাঁচশো টাকা করে। আরো ডাক্তারি হবেন এগুলা?
এটা হ্যাঁ হ্যাঁ,
ও,
এটা আনফ্রেশ আছে একটু, এটা ফ্রেশ আছে।
ফ্রেশ যেটা ওইটা আগে দেখান। ও, এটা তো ফ্রেশ আছে।
এই যে এগুলো নিয়ে দুটোটা নিলে সাত হাজার টাকা, আর একটা নিলে চার হাজার টাকা করে।
ডাক্তারি হবেন না এগুলা? সার্জিক্যাল। আচ্ছা, দুটোটা নিলে সাত হাজার টাকা।
হ্যাঁ, ফ্রাই প্যান আছে একটা, ফ্রাই প্যান নিলে সাতশো টাকা এটা।
সাতশো টাকা।
এদিকে গিজার আছে গরম পানি,
গরম পানির গিজার।
এটা অটো সিস্টেমের আছে, এটা টাইমার আছে, অটোমেটিক অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা, টাইমার সহ আছে।
এটা নিলে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে, এটাও গিজার, এই আপনার অটোমেটিক বন্ধ হয়, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উঠলে অটোমেটিক বন্ধ হয়ে যায়, এটা অটো সিস্টেমের এটা।
এটা অটো
হ্যাঁ, এটা নিলে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
তারপরে এদিকে ফুড প্রসেস আছে, পা থেরাপি দেয় যারা মুরব্বী আছে, পা চিনচিন করে তাদেরকে থেরাপি দেওয়ার জন্য এগুলা, এটা ডিজিটাল সিস্টেম।
হুম হুম
এগুলো এগুলো নিলে দুই হাজার পাঁচশো টাকা করে। তারপর আরেকটা আছে, এটাও, এটা নিলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আর ওভেন পড়বে প্যানাসোনিকের, এটা নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা গ্রিল সহ,
হ্যাঁ হ্যাঁ গ্রিল সহ। তারপর উপরে এগুলো আছে স্টিলের, হ্যাঁ এটা নিলে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা, ওয়ার্লপুলের মাল।
স্টিলের সাড়ে পাঁচ। হুম
তারপর আরেকটা আছে, এটা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
রুম হিটার আছে নোভা কোম্পানি, টু টোয়েন্টি, দুই এক হাজার ওয়াট থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত।
দুই হাজার ওয়াট।
এগুলো নিলে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
হ্যাঁ,
তারপরে এই যে নৌকা, এটা ওসাকা জাপানি ইলেকট্রিক ওভেন আছে নয় লিটারের, ভিতরে ফ্রেশ একদম, নয় লিটার।
কয় লিটার এটা? নয় লিটার,
এটা নিলে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ সে জাপানি এটা। তারপরে স্যান্ডউইচ মেকার আছে, দেশ, এটা অপশনাল মাল, এগুলো নতুন।
হুম অকশনের
হ্যাঁ এগুলো নিলে আটশো টাকা করে, আটশো টাকা।
এক পিস আটশো টাকা।
তারপরে এদিকে পেপার কাটার আছে, এটা পেপার কাটার, হ্যাঁ ওয়েস্ট পিস পেপার কাটার এগুলা, এটা নিলে আড়াই হাজার টাকা।
হুম পেপার কাটার। হুম
হিউমিডিফায়ার আছে রুম হিটার সিস্টেমের, হ্যাঁ কুল ওয়ার্ম, শীতকালের সময় হিটার চলাবে আর গরমকালের সময় এদিকে পানি দিবে, পানি দিলে আপনার কুলার সিস্টেম এদিকে পানি বাইর হবে।
হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার এটা, এটা নিলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
তারপর এদিকে আছে রাইস কুকার বড়, এগুলো নিলে চার হাজার টাকা করে। আর হ্যাঁ, আর এটা আছে, এটা হচ্ছে প্রেসার কুকার সিস্টেমের, এটা
এটা নেই চার হাজার। হুম
এটা ভাত রান্না করে রাখলে চব্বিশ ঘন্টা গরম থাকবে এটা।
আচ্ছা, চব্বিশ ঘন্টা।
এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
হুম
তারপরে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো না এগুলো?
রাইস কুকার আছে এগুলো বড়, তিন লিটার একটা আছে, এটা খুলে দেখে কালারফুল।
ফ্রেশ আছে।
এটা নিলে দুই হাজার টাকা। এটা
দুই হাজার টাকা স্পেয়ার।
মানে এটা
হুম
দাম লেখা আছে এখানে,
হুন্ডে।
এটা নিলে দুই হাজার। এদিকে রেডি আছে, সোনি আছে, ন্যাশনাল আছে,
হুম এন্টিক রেডিও
তারপর প্যানাসোনিক আছে, এগুলো নিলে পাঁচশো টাকা করে।
এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো আর এটা। তারপর রাইস কুকার এগুলো নিলে এটা পড়বে পনেরোশো, এটা এক হাজার। আর এয়ার ফ্রাই পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এয়ার ফ্রাই এটা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
আর বড় বেগম আছে এদিকে, বেগুন হচ্ছে এগুলো একুশ লিটার করে, এগুলো নিলে ছয় হাজার টাকা করে।
ছয় হাজার,
আর এটা আছে, এটা পড়বে এই পাঁচ হাজার টাকা। আর মেয়েটা পড়বে এই তিন হাজার টাকা। বেগুন
তিন হাজার,
টিউব সিস্টেমের এটা, এটাও দুই হাজার ওয়াটের এটা, এটা হ্যাঁ, এটা পুরো পনেরোশো টাকা।
দুই হাজার ওয়াটের, পনেরোশো টাকা রুম হিটার।
আর একটা আছে ফ্যান সিস্টেম রুম হিটার, কঙ্কা, এটা কঙ্কা লেখা, হ্যাঁ লেখা আছে, টু টোয়েন্টি লেখা আছে, এটা এদিকে লেখা আছে স্টিকার নেম প্লেট।
হুম হুম কঙ্কা। হুম হুম
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো।
পনেরোশো। আর ইলেকট্রিক প্লাস আছে, এগুলো হচ্ছে চার লিটারের থ্রি পয়েন্ট এইট লিটার।
হুম Fresh two twenty.
হ্যাঁ, টু টোয়েন্টি ফ্রেশ, ফ্রেশ আছে,
হুম একদমই ফ্রেশ। ওগুলো কত?
টু টোয়েন্টি লেখা আছে স্টিকার এখানে। এই সর্বোচ্চ হচ্ছে নয়শো আট টু টোয়েন্টি,
টু টোয়েন্টি। কত টাকা এগুলো?
এগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
এল কি আছে এগুলো সেট, এই এলএনজি সেট, এগুলো ফুল সিস্টেমের।
এলএনজি সেট।
এগুলা এগুলো নিলে পার পিস তিনশো টাকা করে।
আচ্ছা পুরা,
চার চার পাতা আছে আমার থেকে।
আচ্ছা পুরা সেট তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা করে। তিনশো। তারপরে কারের সিসি ক্যামেরা আছে,
আরে সিসি ক্যামেরা।
হ্যাঁ কারের এইচডি কালারের, এগুলো নিলে বাক্স পাঁচশো টাকা করে, সব আছে এটা।
হুম অ্যাডাপ্টার সহ আছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম আর কি? হ্যাঁ এগুলো কি
এদিকে টিভি স্টেবিলাইজার এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা
টিভি স্টেবিলাইজার? আচ্ছা ওভারলোড হলে কারেন্টের তখন ইউজ করে। হ্যাঁ
ইউজ করে এগুলা, এগুলো নিলে তিনশো টাকা করে, তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে সেভিং মেশিন আছে, হ্যাঁ এগুলো নিলে টিমার টিমার বলে, এগুলো নিলে চারশো টাকা করে।
শেভিং মেশিন। হুম এক পিস চারশো টাকা।
স্পিকার আছে। এদিকে বড় দুটো স্পিকার আছে, এগুলো হচ্ছে আপনার এই চার ইঞ্চি করে স্পিকার। এগুলা এগুলো দুটোটা নিয়ে তিন হাজার টাকা, তিন হাজার, হ্যাঁ আট হাজার করে দুটোটা নিলে তিন হাজার টাকা।
দুটোটা তিন হাজার আটশো ওয়াট, আট হাজার ওয়াট।
টু টোয়েন্টি ফ্যান আছে সোলারের, দুইটা ওয়াল ফ্যান, এগুলো নিলে চোদ্দশো টাকা করে এগুলো, হাই স্পিড।
হুম ওয়াল ফ্যান চোদ্দশো,
তারপরে টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যান হচ্ছে এক হাজার টাকা করে এগুলো।
এক হাজার করে।